দেখো এবারে আমি খাচ্ছি, এতক্ষণ ধরে ওরা খাচ্ছিল, আমি দেখছিলাম, ভিডিও বানাচ্ছি। দেখো বন্ধুরা কত তাল, এই তাল কার কার ভালো লাগে বলো? কত দেখেছে তো আজকের পেরে এনেছে আমাদের গাছ থেকে। দেখো কত খালি কচি, খেতে হেভি লাগে। মা এখন তাল কাটতে বসেছে,
গে কল করলে কি হতো? বাড়ি কল, ওখানে বাড়ি ছিল, করে দাও না, সবার আছে তো।
কাজ করে করে। এই দেখো বন্ধুরা কি সুন্দর কচি তাল রসোলা। দেখো বন্ধুরা আমার খোড়া বরটা কত কাজের হয়েছে, কত কাজ করছে, ঝাড় দিচ্ছে। বাবা কি কাজের ছেলে হয়েছে। এই বাবু, এই এদিকে আয়, এখানে আয়, বিস্কুট খাবি? আয়, আসবি তো। তো চুল কোথায় গেল?
চুলটা কই?
তো চুল কোথায় গেল?
চুলটা কি কে নিয়েছে?
কাক নিয়ে গেছে চুল।
ঠিক আছে, ওকে আবার জিজ্ঞেস কর।
কোথায় মাছ?
না, মাছ নয়,
ওই ওই ওই, ও পাগলে যাবে ও।
ওটা সেই বড় কাচারি যে গর্ত থাকে জানিস তো, সেই মাছ ফাছ তোলে, সেইটা এখান থেকে সেই মাছ ফাছ।
এইগুলো তো তখন ফেলতে পারলে।
কবে থেকে তুমি এত কাজের হলে কুঁড়ে? কত গায়ে শক্তি ছেলের।
এ খেয়ে দে কাজ নেই।
এক মুলাকাত।
জল কোথায় আনছিস এখন?
এই এখানটা যে ফাঁকা আছে দেখতে পাচ্ছ, এটাকে ওই রকম করে দেয়া হবে, ওই জন্য এগুলো আমার বর এনেছে। উনি হচ্ছে রবিকে দিয়ে খাটিয়ে নিচ্ছে, খুব চালাক।
তোমার এতবার ইউটিউবে গিয়ে হ্যাক করে
মারবো কি করে হ্যাক করবে?
তা তো জানি।
নাই, আয় আয় না, বিস্কুট দেবো, আয়।
যা ডাক, ফটো তুলবে, ফটো।
ও নৌকা, এই টোপকে দাও, আমাদের এইটা ফাটা হবে তোমার ট্যাঙ্কুটা, ঠিক আছে?
কিরে এই বাবু,
কতদূর যাচ্ছি?
যা যাবে।
চাকাটা একটু বার করতে
আসেনি, আর
আরে কাজটা ভাঙ না, আর সরু তো হবে, আর একটু এগিয়ে ভাঙ।
সরু করতে
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি দেখ,
হ্যাঁ কি করে যাবে?
তোমার সামনের চাকাটা মোটি গাড়ি।
যাও যাও, হয়ে গেছে। বাইরে রাখো, বাইরে রাখো, বাইরে রাখো।
ওই তো নেই।
তাহলে লোকের পাল্লায় পড়েছি তো ঘর যাও, চল। তোর তার কিছু কোলে
হ্যালো, ডাল কাদা রে,
শুধু কাদা তো, এগুলো ধোয় না, বালতি বালতিতে করে ধুয়ে ঢালা উচিত।
কোথায় কাদা ওটা?
কি ওইগুলো
বস্তায় ছিল তো মনে হচ্ছে।
শুধু কাদা, কি কত খারাপ হবে জানি, বেকার হবে।
ওই কাদাটা শুধু ফেল দে, কাদাটা ফেলে দে।
ওগুলো গামলায় ফামলায় ঢেলে দিয়ে ধুয়ে
এই কাদা নিয়ে কি দিবি?
সব কাদা এগুলো।
হ্যালো,
চ বাড়ি যাও,
ঘর যাওয়া যাবে না, পাড়ায় ঘুরতে কি ঘরে?
খালি কোলে উঠে।
হ্যাঁ
কেন যে বাইরে বেরোতে গেলাম, অমনি আমাকে দিয়ে খাটিয়ে নিচ্ছে। কত বালতি জল তুলে দিলাম জানো, খুব বাজে, আমাকে দিয়ে শুধু কাজ করিয়ে নেয়।
হ্যাঁ সেইটুকু। এটা কবলতি বালি পড়বে বাবা সিমেন্টে। হ্যাঁ হ্যাঁ, 17 বালতি বালি। তাহলে কি কি দেবো কবলতি? বালির মাছ কিরম হয়? এখানেই ফেলি অফিস।
খোঁড়া আজকের কাজ দেখাচ্ছে, কাজ যেন কত কাজের ছেলে। এদিকে কী যে কুঁড়ে সে তো আমিই জানি। খোঁড়া পায়ে এখনও পাত লাগানো, খোঁড়া এখন গায়ের জোর দেখাচ্ছে।
এই তো আমাদের ডার্লিং, বিউটিফুল। আমার মুখটা আরো সুন্দর। ভুরু দেখো আমার, ভুরু ভুরু ভুরু। এখন প্রিয়াকে চেপটে দিয়েছি।
এই কাটতে হবে এখন ওটা।
ওইটা কাটে নিয়ে এসো।
কেসে কাটেগা। কার কার ভালো লাগে এই তালকো? চলে আস আমাদের বাড়ি, এই যে কত তাল, যার মতন খাবে একটা করে নিয়ে। তুই খা,
না খাবো না এখন, তুমি ভিডিও করছো।
খা না। আমাকে ছাড়াই কেমন খাচ্ছে দেখ না এরা রাক্ষসীরা।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা না,
ও আবার কেটে রেখে দাও, আমি রাত্রেবেলা খাবো।
কেটে তুলে তুই একটা চামচ নিয়ে তুলে রেখে দিই,
তুলতে হবে না, অত খাতে হবে না, আঙুল ঢুকি ঢুকি খাবো।
হ্যাঁ নিয়ে
এইগুলো শক্ত।
এগুলো নরম ভালো, ওই জন্য বলতি এইগুলো খেতে ভালো লাগে হ্যাঁ না ভালো লাগে না, এত ইয়ে ভালো নয়।
না, জল জল ভালো, এগুলো পেট কোনাবে। হুম হুম হুম।
এইগুলো ভালো রে।
হাতটা গনগন করে রাখতে হয় না।
কষ্ট খেতে দেখ।
মা দেখ না। এই যে বাবা কাজ করছে, আর রাত সন্ধে হলেই বলবে মনি আমার হাতটা টিপে দে, আমার আজকে খাটুনি হয়েছে, হাত ফাত কনকন করছে। বসে খেয়ে নিল রে।
এই আসিস না, আসিস না, আমরা খাচ্ছি। এই শক্ত সুপারি হয়ে গেছে, এ খাওয়া যাবে না।
খাওয়া যাবে শক্ত না, এবার পেট কোন হবে, খাওনি।
হুম, নরমটা তুমি খুব নরম মনের মানুষ, তুমি নরম। আমি নরম মনের মানুষ।
একটু দেখিয়ে দাও, দেখো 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 কি সুন্দর রসালো।
এই চামিচ আসো, ভিডিও কথা চামিচ আসেন, যাও না।
হাত দিয়ে তোলো।
আমাকে দাও না গো। আঙুল দিয়ে তুলতে পারবো না।
এইগুলোকে এরম ভাবে তুলে আর খেতে হয়, তবে মজা।
এগুলোকে চামচ দিয়ে তুলে খেতে হয়, তবে মজা।
এ না ধরো চামচ, হ্যাঁ
পিয়াকে দেখে দিইনি, পিয়া খেলে
আমি পরে খাবো, এখন ভিডিও করছি। তুমি কেটে আমার রেখে দাও, চাপা দিয়ে রেখে দেবো।
দিতে মানা করতে যে হাঁকবে একে কচি বাচ্চা ছেলেদের অল্প খেতে হয়।
এই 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 এই
এই এখানে দাও।
দেখো এবারে আমি খাচ্ছি। এতক্ষণ ধরে ওরা খাচ্ছিল, আমি দেখছিলাম, ভিডিও বানাচ্ছিলাম, এবার আমিও খাচ্ছি।
বৌদি বড় জিনিসটাই নিয়েছে, শক্ত হবে ওটা, দেখো।
হ্যাঁ না দেখো এইরকম ভাবে খেতে হয়, চামচ দিয়ে খেতে নেই।
হ্যাঁ।
জল বেরিয়ে যেতে।
হেভি।
তখন আরো যখন
আহা হা হা।
আর একটু ছোট বেলায় কাটতে হয়।
তোমরা কে কে খেতে ভালোবাসো কমেন্টে জানিও, আর আমাদের বাড়ি চলে আসো, অনেক খাবো। কি গরম দিচ্ছে গো বন্ধুরা। এই যে আমি আবার মাংস করতে বসে গেছি, কষা কষা মাংস দেখবে। আলোটা অন্ধকার না এখানে, দেখাতে পাচ্ছি না। সুন্দর কালার হয়েছে, মনে হচ্ছে খেতেও ভালো হবে। আমার বর ওইদিকে হচ্ছে ফিশ দিচ্ছে, রবি আর বিশ্ব হচ্ছে কাজ করে দিল না, ওই জন্য পিয়াদের বাড়ি হচ্ছে মাংস রান্না করছে, ওরা খাবে, রবি আর বিশ্ব। আর আমি এদিকে আমার ঘরের রান্না করছি, বুঝলে?